আমার নদীতে কেউ ডুব দিতে চাইলে শেয়ার অপশনে আমার নাম্বার দেওয়া আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপে।
কেন নদীতে কেউ ডুব দেয় না এখনো?
না,
নদীতে কি পানি ভরা নাকি?
আপনি এত কিছু প্রশ্ন করেন কে? হ্যাঁ,
কি করবো না, আপনি বললেন কথা, নদীতে ডুব দেওয়ার জন্য কি দরকার?
আমি তো আগে বলিনি, আপনি আমার প্রশ্ন করছেন, আমি বললাম, উত্তর দিচ্ছি।
নদীতে কি এখন জোয়ার চলতেছে?
হ্যাঁ, চলতেই তো আছে, যেহেতু জোয়ার থামানোর মানুষ নেই, এখন তো চলবেই না, বান দিয়ে রাখছি।
ভাত দিয়ে রাখছেন?
জি।
কেউ নাই সাঁতার দেওয়ার মতন?
আরে ভাই, যদি থাকতো তাহলে কি আর আসতাম বলেন?
এখন পর্যন্ত কেউ দেয় নাই।
না, এখন পর্যন্ত দেয় নাই, দিবে।
আচ্ছা, দর্শকরা যদি কেউ দিতে চায় নদীতে সাঁতার,
দর্শকরা যদি কেউ দিতে যায় তাহলে সবাইকে তো আর দেওয়া যাবে না। দর্শকের মধ্যে একজন আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার শেয়ার অপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
কেউ যদি বাসায় আসতে চায় আপনার,
হুম,
কেউ যদি বাসায় আসতে চায়,
বাসায় তো উনি আসলে চলবে না, উনি যদি আমাকে ভালো লেগে থাকে উনি ওনার ফ্যামিলি পাঠাবে আমার বাসায়, কিন্তু উনিও আসবে সাথে, সমস্যা নাই।
আগে উনি আসলো, এসে দেখলো, কথা বললো।
এখনের যুগে বাসায় আসতে হয় না, ফোনের যুগ, ডিজিটাল যুগ, ফোনেই কথা বলা যায়। আজকাল ফোনে বিয়েও হয়ে যাচ্ছে, আর প্রেম করলে বিয়ে করলে বাসায় আসতে হয় না। হ্যাঁ,
বাসার কাজ কি ফোনে হয়? ফোনে তো সবকিছু হয় না।
বাসার কাজ ফোনে হয় না, বিয়ের পর বাসায় করবে
বিয়ের আগে কিছু হবে না তাই?
না। হুম,
আচ্ছা, আপনার যে পছন্দের লোকটা কিরকম হতে হবে বলেন তো?
আমার পছন্দের মানুষটা স্মার্ট হতে হবে, তারপর খুব ইয়াং হতে হবে, আর কিছু না।
আচ্ছা, কেউ যদি বুড়া লোক যার বউ চলে গেছে, ডিভোর্স হয়ে গেছে, বউ নাই, তারা যদি কেউ যোগাযোগ করতে চায় বা বিয়ে করতে চায়?
আচ্ছা, তাই নাকি? যদি কোনো বয়স্ক লোক, সেটা কিভাবে সম্ভব?
কেন?
আমাকে কি ওনাদের পাশে মানাবে? সব কিছুর তো একটা মানানসই আছে না।
মানে
একটু বুড়াও না জোয়ানও না, মিডিয়াম সাইজ হলে তাও মেনে নেওয়া যায়।
মানে ধরেন এরকম মিডিয়াম সাইজে কেউ বউ চলে গেছে,
মিডিয়াম সাইজের হলে আমি ভেবে দেখব।
তাই?
হুম,
আচ্ছা, তা আপনি হচ্ছে চাইতেছেন মিডিয়াম সাইজের একজন মনের মানুষ।
জি।
তো মনের মানুষ নিয়ে কক্সবাজার যাবেন ঘুরতে?
আগে হোক তো, কক্সবাজার যাবো না কই যাবো এটা পরেই বুঝেন।
তাই?
হুম।
ঠিক আছে, তাহলে কেউ যদি ওনার সাথে কক্সবাজার যেতে চান তাহলে শেয়ার অপশন নাম্বার দেওয়া আছে, কল দিয়ে নাম্বার নিয়ে নিন। আচ্ছা, তো আজকের মতো এখান থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আপনার কি বলার আছে?
বিদায় নেওয়ার আগে দর্শককে বলার আছে, যদি আপনারা কেউ আমার সাথে যোগাযোগ করতে চান, আমার কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা সবাই আমার সাথে যোগাযোগ করতে চাইলে শেয়ার অপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।